আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পারতেছেন এই যে হচ্ছে তেমুখী বাদাঘাট ফোর লেন, ফোর লেনের কাজ প্রায় 90% কমপ্লিট, এদিকে কমপ্লিট হয়ে গেছে। এই দেখেন সাথে ড্রেনেজ ব্যবস্থাও কমপ্লিট হয়েছে। যে ফোর লেন, চিন্তা করতে পারছেন? আশেপাশে ভিউটা দেখেন, এই যে হাই রাইজ বিল্ডিং সব দাঁড়িয়েছে, ঠিক আছে। এই যে এটার পাশে যত জায়গা আছে, মানে মূল রাস্তার পাশে সমস্ত জায়গায় কিন্তু মানে বিক্রি হয়ে গেছে। কিছু জায়গা আছে যেগুলা এখনো বিক্রি করা হয় নাই। তো আপনারা যারা চাচ্ছেন যে হাইওয়ে রোডের সাথে বা ফোর লেন রাস্তার সাথে জায়গা কিনতে, আপনারা এখনই দেখতে পারেন। অথবা পরবর্তীতে এইসব জায়গাগুলোর দাম কিন্তু হু হু করে বেড়ে যাবে, তখন একদমই হাতের নাগালে চলে যাবে। তখন আর এইসব জায়গাগুলো কম দামে আপনারা কিনতে পারবেন না। কিন্তু এখন এবং এই মুহূর্তে হচ্ছে শ্রেষ্ঠ সময়, যে সময়ে আপনারা কি করতে পারবেন, যে অনায়াসে অনায়াসে আপনারা এখনো 10 লাখ, 12 লাখ বা ক্ষেত্র বিশেষে 15 থেকে 20 লাখ করে ডিসিমেল জায়গা এখনো পাওয়া যাচ্ছে। এখানে আপনারা কিনতে পারেন, কিনে এরকম হাই রাইজ বিল্ডিং হয়ে করে আপনারা কিন্তু ভাড়া দিতে পারবেন। বিভিন্ন মিল, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি কিন্তু এইসব এলাকায় গড়ে উঠতেছে, যার কারণে জায়গার দাম প্রতিনিয়তই বেড়ে যাচ্ছে। আমি যখন আজকে থেকে 5 বছর আগে, অর্থাৎ এই ফোর লেন কাজটা শুরু হওয়ার আগেও 2 বছর আগেও যখন ফোর লেন কাজটা শুরু হয় বা টেন্ডার যখন ফাঁস হয়, তখনও এখানে আসছিলাম জায়গা কেনার জন্য। তখনও ছিল মাত্র 4 লাখ, 4.5 লাখ, 3 লাখ, 3.5 লাখ এরকম করে। কিন্তু এখন এই মুহূর্তে এই মেইন রোডের পাশে যদি আপনি আশেপাশে খোঁজখবর নিয়ে দেখতে পারেন যে এখানে জায়গার দাম কিন্তু এখন এই যে মনে করেন এই যে পাশে এই যে খালি জায়গায় যে নার্সারি, জালালিয়া নার্সারি বা এইদিকে এইসব জায়গা কিন্তু আপনি এখন 20 লাখ টাকা ডিসিমেল দিয়েও পাওয়া সম্ভব না। জানে সবাই জানেন যে এখানে একটা ফিউচার আছে, সবাই তো ফিউচার প্রেডিক্ট করতে পারে। কারণ এই যে একটা ফোর লেন, এই ফোর লেন রাস্তার কারণে কিন্তু এখানে কি হয়ে গেছে যে মানুষের যে যাতায়াত বা কর্মসংস্থান বা যে কেউ একটা জায়গাকে বাণিজ্যিকভাবে রূপ দিতে পারে। যেমন এখানে দেখেন এই যে ওয়াইফাই অফিস, তারপরে এখানে হচ্ছে আপনার স্কুল, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বা বিভিন্ন ধরনের মানে মিল কারখানা, ইন্ডাস্ট্রি গড়ে উঠতেছে। এটার পাশে আবার ক্যান্সার হাসপাতাল আসতেছে, কিডনি হাসপাতাল হচ্ছে। তো বিভিন্ন ধরনের সরকারি বেসরকারি সমস্ত প্রকল্প কিন্তু গড়ে উঠতেছে বিধায় এইসব জায়গার দাম প্রচুর বেড়ে যাচ্ছে। এর ভিতরে তো আরো হাই রাইজ বিল্ডিং আছে। তো আপনারা অনায়াসে এখানে এখনো কম দামে পাবেন। আপনি যে মনে করেন এই মেইন রোডের পাশে 2টা 3টা প্লট পরেও কিন্তু এখনো 7-8 লাখ, 10 লাখ করে ডিসিমেল জায়গা পাবেন। আর এই রোডের থেকে হাফ কিলো ভিতরে আমারও প্রায় 9 ডিসিমেল জায়গা আছে, যারা কিনতে চান তারা কিন্তু কিনতে পারবেন এবং মাটি ভরাট করা সম্পূর্ণ জায়গাটা তারা এই জায়গাটা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।